নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ জুল ভার্নের জন্মদিন। জুল গ্যাব্রিয়াল ভার্ন ছিলেন একজন ফরাসি ঔপন্যাসিক, কবি ও নাট্যকার। তিনি একাধিক কালজয়ী উপন্যাস লিখেছিলেন, যার মধ্যে Journey to the Centre of the Earth, 20,000 Leagues Under the Seas, Around the World in 80 Days প্রভৃতি উল্লেখযোগ্য। তার তথ্য সমৃদ্ধ উপন্যাসগুলি সাধারণত ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের প্রেক্ষিতে সেই সময়কার প্রযুক্তিগত অগ্রগতির একটি ধারণা দেয়। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পৃথ্বীরাজ সেন অনুবাদিত কিশোর রচনা সম্ভার বইটি পাঠ্য প্রতিক্রিয়া, যে বইতে জুল ভার্নের দুটি উপন্যাস রয়েছে, 20,000 Leagues Under the Sea এবং Around the World in 80 Days। প্রথম উপন্যাসটি 20,000 Leagues Under the Sea অনেকটা এরকম। 1886 সালে সমুদ্রযাত্রীরা জলে প্রায় একটি বিশাল আকৃতির প্রাণীর সম্মুখীন হচ্ছিলেন। প্রাণীটির দৈহিক গঠন লম্বাটে ও সমগ্রভাগ সুচালো। প্যারিস মিউজিয়ামের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক মিস্টার অ্যারোনেক্স আমেরিকার আব্রাহাম লিঙ্কন নামের এক রণতরী করে ব্রুকলিন বন্দর থেকে যাত্রা শুরু করেছিলেন ওই প্রাণীটিকে সন্ধানের উদ্দেশ্যে। জাহাজে ছিলেন ক্যাপ্টেন ফ্যারাগুট, দক্ষ হারপুন চালক নেফল্যান্ড ও আরও অনেকে। জাপান দ্বীপপুঞ্জ থেকে 200 মাইল দূরে তারা ওই অতিকায় কৃষ্ণকায় জলচর প্রাণীটিকে দেখতে পান। নেভল্যান্ড হারপুন নিক্ষেপ করলে তার ওই প্রাণীটিকে আঘাত করে। সঙ্গে সঙ্গে দুটো সুউচ্চ জলস্তম্ভ সবেগে উপরের দিকে উঠে সশব্দে জাহাজের চারপাশে সমুদ্রকে উত্তাল করে তোলে। অ্যারোনেক্স, অ্যারোনেক্সের সঙ্গী কনসিল ও নেভল্যান্ড জাহাজ থেকে সমুদ্রে পড়ে যান। তারা তিনজনই ওই প্রাণীটির পিঠের উপর আশ্রয় নেন। তারা বুঝতে পারেন প্রাণীটির দেহ অস্বাভাবিক কঠিন ও দুর্ভেদ্য। নেভল্যান্ডের ছোড়া হারপুনটি ভোঁতা হয়ে যায়। এরপর আসল সত্যটা তারা আবিষ্কার করেন, এটি কোনো এক সামুদ্রিক প্রাণী নয়, এটি একটি সুবিশাল ডুবোজাহাজ। তাদের বন্দি করে ডুবোজাহাজটি ভেতরে নিয়ে আসা হয়। ডুবোজাহাজটির নাম নটিলাস আর তার ক্যাপ্টেন মিস্টার নিমো। এরপর বর্ণিত হয়েছে এক অসাধারণ অবিশ্বাস্য রোমাঞ্চকর অভিজ্ঞতা। কী হলো শেষ পর্যন্ত? অ্যারোনেক্স, কনসিল ও নেভল্যান্ড কি শেষ পর্যন্ত মুক্তি পেলেন নটিলাস থেকে? নটিলাস ও ক্যাপ্টেন নিমোর কী হলো? সমুদ্রের ঢেউতে ভেসে কোথায় যাবে ক্যাপ্টেন নিমোর জীবন কাহিনী? এইসব জানতে হলে পড়ে ফেলুন এই রুদ্ধশ্বাস উপন্যাসটি। পরবর্তী উপন্যাসটি Around the World in 80 Days। Phileas Fogg একজন ধনী ইংরেজ, যিনি লন্ডনে একাকী থাকেন। তিনি রিফর্ম ক্লাবের একজন সদস্য, যা পাসপর্তু নামের এক ভদ্রলোক তার সহকারী নিযুক্ত হন। 1872 সালে 2রা অক্টোবর সন্ধ্যায় ক্লাবে থাকাকালীন ফগ the Willy টেলিগ্রাফের একটি নিবন্ধ নিয়ে তিনি এক বিতর্কে জড়িয়ে পড়েন। সেই নিবন্ধে বলা হয় যে 80 দিনে বিশ্বভ্রমণ করা সম্ভব। ফিলিয়াস ফগ তার ক্লাব সদস্যের সাথে এই বিশ্বভ্রমণে বাজি ধরেন। তিনি বলেন ওই দিন মানে 2রা অক্টোবর 8:45টায় তিনি রওনা হয়ে তিনি 21শে ডিসেম্বর 8:45টার মধ্যে আবার সেখানে ফেরত আসবেন।
যাত্রা শুরু হয় ফিলিয়াস ফগের। সে এক রোমাঞ্চকর অভিযান, সঙ্গে যান জাঁ পাসপর্তু। এই খবর দেশে বিদেশে নানা সংবাদপত্রে ছড়িয়ে পড়ে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বিশ্বভ্রমণের অভিযান। শেষ পর্যন্ত কি ফিলিয়াস ফগ পারবে নির্দিষ্ট সময়ের মধ্যে বিশ্বভ্রমণ পূর্ণ করতে? টান টান উত্তেজনায় ভরা এই কাহিনী। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।